তো নমস্কার দণ্ডবত, মুই পল্লবী তোমাক সবাইকে আর একবার স্বাগতম জানিয়া শুরু করলাম আজকের ভ্লগ। তো আজকে একদম সকাল সকাল বাসি বিছানার থেকে আমি ভ্লগটা স্টার্ট করলাম। আশা করলাম সবাই ভালো আছেন, মুইও মোটামুটি ভালোই আছো। তো মনার শরীরটা তেমন একটা ভাল নাই, অল্প জ্বর জ্বর ভাব আর কি। তো বিছানাটা গুছিয়ে আসং সকাল সকাল উঠি, মনাক উঠে অল্প দাঁত ঠাত ঘষের জন্য দিয়ে পাঠালুম। তো সকালে উঠি তো প্রথম কাজ হয়েছে বিছনা গোছা। বিছনাটা গোছা থাকলে ঘরটা অল্প পরিষ্কার পরিষ্কার লাগে, মনে হয় যে কত কাম বা আগে গেল। আর বিছনা যদি আউলে থাকে, বাইরের কাম করি আসি, যেদিন মনা উঠতে অল্প লেট করে, তো বাইরের কাম গোছে আসি ঘরত যদি তখন বিছনাখান আউলে থাকে একদম মনে হয় এলো সবগুলো আউলে আছে। তো বিছনা গোছা হল, এলা ঝাড়ু দিয়ে নিম। আর যেহেতু আমার বাইরে বাড়িখানত এমন মেলা চেকার রেট ফাঁক ফাঁক করা, খোপ খোপ করা আর কি, তো আর গছও আছে মেলাগুলো, মেলা বুলা করে পাতা পড়ে, সামটিতে তো অনেকক্ষণ টাইম লাগে। সকালে আগিনা পাশলে বাড়ি এগুলো সামটিতে যত টাইম না লাগে, বাইরে বাড়িখান সামটিতে তার ডাবল টাইম লাগে যায়। তো সবগুলো ঝাড়ু দিয়ে নেন, ঝাড়ু দিয়ে ফ্রেশ হোম, গাও ঠাও ধুম, তারপরে কথা কয়ে আসো। তো গোটায় খান ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো এলা আমি বারান্দা মুছি নিম, যার জন্য ঘর মশা কেটে রেডি করে নিছং। আর দেখো আমার আলু উঠেছে, তো এগুলো হয়েছে বাদামি আলু, অল্প একটু জায়গা আলু গাছছিলে, গোটায় খান গাড়ে নেই। আর এটা হচ্ছে লাল আলু। তো আলুগুলো না এলা মানে তেমন একটা বড় বড় হয় নাই, যেহেতু বেশি কুয়াশা পড়ার জন্য গাছগুলো মরে গেছে, তো ওই জন্য আলুগুলো অল্প ছোট ছোট ধরনের হয়েছে। তো তাড়াতাড়ি মুই বারান্দা খান মুছি নিম। আর আমার যেহেতু বারান্দা দিয়ে রাস্তা, প্রত্যেক দিন মুছবেন, সকালে যদি মোছেন না দুপুরে হইতে হইতে আরও একদম সাদা ফটফটা হয়ে থাকে। আর এলা তো দিনও হয়েছে এমন ধুলের দিন, কি করা যাবে। তো কোনোদিন করি একবার মুছলে মুছং, কোনোদিন করি দুইবারও মোছা লাগে, এমন কন্ডিশন হয়ে গেছে। তো তাড়াতাড়ি বারান্দা টারান্দা মুছি গাও ধুয়ে নিই। কে ডাকাস? ও মা, তুই বিছনে বসে আছিস? হ্যাঁ, বিছনে গাছের পাশ শুনে তুই এত কাম করি আছিস আজি হঠাৎ এত ভালো আছিস যে, দেখাও দেখো এত ভালো আছিস যে। শুনো মা, তোমার শুনো মা, শুনো মা।
ভিডিও করলু।
হ্যাঁ, গুড মর্নিং দে।
Hi, good morning.
হবে নাম বাকি খেনালাই মুই গোসাইম।
নমস্কার। বাকিগুলো নাই, আর কিছু নাই, মোছা শেষ তো।
গোচা শেষ, খিড়কি খান খুলে দিস নাই।
করে ডাকলাম।
নাম ছাড়ি দে, ছাড়ি দে, অত বেশি টানছিস। হ্যাঁ বাহ, আজকে আমার নম্রতা বিছনে গোছাইছে গোছাইছে আর ঝাংকড়ি পাইছে।
মই খালি কম্বল দুইখন গুছাইছাম আৰু
তো সকালে সব কামাই কাজ শেষ, গা ধোয়া শেষ, এলা আসলাম ঘর। আসিয়ে মাথা টাথা আছড়ে নিম, অল্প ক্রিম ট্রিম দিম, দিয়ে যাইম রান্নাঘর, কারণ রান্ধা লাগবে। আর মনার স্কুল আছে, পরীক্ষা আছে, তো এক স্কুলও নিয়ে যাওয়া লাগবে। তো তাড়াহুড়া করি সব কিছু করিয়েছং, তাও যতটুকু পাং তোমার সাথে শেয়ার করার চেষ্টা করিয়েছং। তো সকালবেলা একদম একবারে রেডি হয়ে নিম, যাতে স্কুল যাওয়ার সময় আর মানে টাইম হবার নাই রেডি হওয়ার তেমন একটা। তো অল্প ওখানে কাজল দিয়ে নিলুম আর সিঁদুর দিয়ে নিম, আর মুখত অল্প পাউডার দিয়ে নিলুম। এলা কিন্তু দেখো জানলা ভেন্টিলেশন দিয়ে কিন্তু রোদের তাপটা ঘরে যাচ্ছে, দেখারই বাবা লাগছেন কেমন একদম টকটকা রোদ উঠছে এলায়। তো এলা অল্প অল্প কিন্তু গরম লাগে সকালে অল্প অল্প।
তো নমস্কার, গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। কেমন আছেন সবাই? আশা করলাম সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছো। তো সবগুলো কাম কাজ করি, কাজ টাজ হল, গা ঠা ধোয়া হল, এলা ঘরত আসলাম ফ্রেশ হইয়া। তো আজকে বেটির পরীক্ষা আছে, তো মন আরম্ভ হয়েছে, এর আগত একটা হয়েছে আর আজ সেকেন্ড পরীক্ষা। তো বেশিক্ষণ তো তোমার সাথে কথা করার আজ সময় নেই, আর ইতিমধ্যে সাতটা বাজি গেছে। তো এলা পটাপট কিছু রান্ধি নিম। তো মনাক ব্রাশ করে দিয়ে পাঠাইছ, আর পটাপট কিছু রান্ধি ওকে খোয়া দেয়া রেডি করি আবার পরীক্ষা দেবে নিয়ে যাই। তো যতটুকু পাং শেয়ার করি ব্লগটা দেখতে থাকো, আশা করলাম ভাল লাগবে। আর এই দেখো দুষ্ট আসি গেছে, ব্রাশ করে দিয়ে পাঠাইছ, ওলা ব্রাশ করেনি। আর আজি না হঠাৎ করেই ঠান্ডা পড়ছে, রোদ উঠছে বাইরে, কিন্তু <clears throat> কয়দিন হাতে তো মেঘলা মেঘলা হয়ে ঠান্ডা আছিল, কিন্তু আজি <laughs> আজি হঠাৎ করেই ঠান্ডা পড়ে গেছে খুব। যা শুনো যা, বেলা হয়, পরীক্ষা আছে।
না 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 না।
উম কথা শোনা লাগে না, কথাটা খুব বেয়া কথা। হুম, সবাই বেয়া করবে কিন্তু না বলে। যা মুই ভাত রান্ধ, তুই পটাপট করে মুই ব্রেকফাস্ট বানা, তুই পটাপট করে যা দাঁত ঘষি আয়।
আজি আলুর দম আৰু আলু পুরি বনাবি খাম।
পরীক্ষার দিনত ভাজা ভুজা ইমান খোয়া নাযায়।
পরীক্ষার দিন আজি মাথন মই পুরি আৰু আলুর দম খাম।
যা মুখ ধুয়ে। আমার ওই ঘরটা বানাইলে বারান্দাখানো ঠিক করে নেওয়া হবে।
বারান্দা গ্রিল দিয়ে নি।
এইখানে তো
তোমার আবার পাঁচ পাখের
আক পাকে।
বাইরে বাইরে দিই।
হ্যাঁ,
পাখের আদায় গ্রিল পাখের খোলা।
তো দেখো মা এটি শাক তুলি লেগছে, এগুলো আমার আলু বাড়ির শাক। তো শাক তুলছে আর কি আলু, তো ফুলকপি আলু দিয়ে এমনি লবণ অখনা দিয়ে ঢাকি দিয়েছিলাম, ফুলকপি আলুর রসা বানাই।
তো দেখো এলা পটাপট করে ঘর আসলুম, ওদি মোর রান্ধা হয়ে গেছে প্রায়। তো মনাক রেডি করে দিম, ওয়ের পরীক্ষা আছে, তো উয়েক রেডি করে দিম, তারপরে মুই নিজে রেডি হম, তারপরে স্কুল যাইম। তো সকালে তো ভাবলাম আজি রোদটা একদম চকচকা উঠছে তো গরম লাগবে না, আজকে আরো ঠান্ডা হাওয়া হাওয়া একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া উঠিল লাগছে।
খা বাপরে মাংস দিছে রে, অল্প পাতলা করা লাগছে, কালকে অল্প লবণ চড়া চড়া লাগছে।
আদর আসি গেছিস। আজি একসাথে যাবো, আজি একসাথে যাবো, আজি তোর সাইকেল দিয়ে যাওয়া না হয় আমার বাইকে চলে যাবো।
ওখানে খাবার পাই ওই হাড্ডি খান
হ্যাঁ
নে শুনো
হুম খা
ওই যে মাংস এখন তুলি তুলি আন করি দেখাও।
খা। হ্যাঁ মুই রেডি হং।
হুম যা। হাতে ধরিয়ে দিয়েছি। তো ভালো হয়েছে রেকর্ডিংটা।